আজকে করব কাতলা মাছের কালিয়া। মাছগুলো তাই ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। মাছগুলো ধোয়া হয়ে গেছে। কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, টক দই আর অল্প একটু সর্ষে লাগছে, হলুদ ইউজ করব। এটার মধ্যে আমি লবণ মাখিয়ে রাখছি। সে রান্না দেখতে কি মাম্মা, কি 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 নেবো নেবো নেবো, রান্না করছি। সর্ষেটা বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটা বেটে নেব। অনেকদিন দিয়ে কান্নাকাটি করছে, কোলে ওঠা। কাজু বাদাম আর কিশমিশটা বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। অল্প একটু কিশমিশ রেখে দিয়েছিলাম, এটা দেবো তরকারিতে। কিছুটা টক দই নিয়ে নিচ্ছি, ফাটাবো। টকটা ফাটিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা এখানে আমি 6টা মতো নিয়ে নিয়েছি, বেটে দেবো 7টা। আর এখানে আমি 4-5টা চিড়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাবে। লঙ্কা বাটা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। এবার মাছগুলো ভেজে নেব। আমি পরেই দেব। এক পিঠ করে ভাজা হয়ে এসছে, এবার আমি এর মধ্যে অল্প হলুদ দিয়ে দিচ্ছি। ভেজে নামিয়ে নিয়েছি। লেজটা দিয়ে দিয়েছি এদিকে ভাজার জন্য। মাছটা ভাজা হয়ে এসছে, নামিয়ে নেব। এই রান্নাটা সাধারণত বাবার জন্যই করা হচ্ছে, বাবা অনেকদিন ধরে খেতে চাইছেন, তো এই লেজটা বাবাকেই দেবো, তার জন্য সব থেকে বড়। কতটা বড় দেখো লেজটা। অল্প তেল অ্যাড করে দিচ্ছি এর সাথে সর্ষে। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে ওর সাথে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ।
মশলাটা কষে এসছে, এবার আমি এর মধ্যে মাছ দিয়ে দেবো। আমি লেজাটাই প্রথমে দিচ্ছি, দেখো লেজাটা কত বড়। কষতে দিলাম। কাজু বাদাম, লঙ্কা বাটা, সর্ষের মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। একসঙ্গে মাখিয়ে নিচ্ছি সব কাজু বাদাম, সর্ষে, লঙ্কা বাটা সব মাখিয়ে নিচ্ছি একসঙ্গে। এবার মাছের ঝোলটা আমি এটা অ্যাড করছি, অ্যাড করে দিয়েছি। এবার এটা আমি ভালো করে নেড়ে নেব। তো তোমরা কেউ রান্না করে খেয়ে দেখো আমার মতন করে কেমন হয় বলো। আমি টক দইটা আর একটু পরে দেবো। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। মাছটা ফুটছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এর মধ্যে তেল ছেড়ে দিয়েছি, টক দইটা দিয়ে দেবো। টক দই দিয়ে দিলাম। তো টক দইটা দেওয়ার ফলে দেখো কি কালারটা এসছে, হয়ে এসছে। একটু গ্রেভি টাইপের রাখবো আমি, কেননা আজকে আর কিছু হয়নি, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো কেমন লাগছে এইরকম করে খেয়ে বলো কেমন হয়েছে কমেন্ট বক্সে। অন্যদিন হলে হয়তো আর একটু কষাতাম, কিন্তু আজকে আর কষাবো না। নুনটা অবশ্যই তোমরা চেক করে নেবে, আমি পরিমাণ মতো দিয়েছি, অসুবিধা হয়নি। তো নামিয়ে নিচ্ছি। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করো, খেয়ে বলো কেমন হয়েছে আজকের রেসিপিটা। টাটা, কাতলা রেসিপি খেয়ে বলো কেমন হয়েছে।